পুইফল আমার মনে হয় পছন্দ করেন এমন মানুষ খুব কমই আছে। আর পুইফলটা এইভাবে করে রান্না করবেন, কিন্তু একটু বেশি লাগবে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. Sorry, আমার ভয়েসের অবস্থা খুবই খারাপ, আপনারা একটু কষ্ট করে বুঝে আর ভিডিওটা দেখবেন আর বুঝে নেবেন। ওইখানে আমি পাঁচশো গ্রাম পুইফল নিয়েছি। আর পুঁই ফলগুলো ভালো করে বেছে যে এইভাবে করে এই সাইজ করে ভেঙে নিব। হ্যাঁ, এইভাবে করে ভেঙে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসলাম। এই দেখেন, এখন এগুলোকে আমি কড়াইতে দিয়ে দেবো। সবগুলো একই সাইজ করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম কড়াইতে। আর এখানে আমি বড় সাইজের একটা আলু এইভাবে কেটে নিয়েছি, দিয়ে দিলাম আলু। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং হাফ চা চামচের কম দিয়েছি ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পানি দিয়ে দিলাম। এখন এটাকে রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে তিন চার মিনিট রান্না করেছি। ঢাকনা তুলে এখন একটু এপিট ওপিট ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন চার মিনিট রান্না করব, অর্থাৎ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা শুকিয়ে নিব। দেখেন একটু হালকা হালকা পানি থাকা অবস্থায় এটা সাইড করে রেখে দিলাম। দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে হাফ চা চামচ আস্ত জিরা, এক টেবিল চামচ রসুন কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিব। এভাবে হাফ হাফ ভাজা যখন হয়ে যাবে, মানে হালকা ব্রাউন কালার, অ্যাড করে দিলাম চিংড়ি মাছ। আমি যেই সাইজের চিংড়িগুলো নিয়েছি, লবণ হলুদ ম্যারিনেট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন খুব ভালো করে একসাথে ভেজে নিব। ব্রেস্তা কালার হয়ে যাবে, অ্যাড করে দিলাম সিদ্ধ করে রাখা পুইফল। এখন ভালো করে সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নাড়াচাড়া দিয়ে দিব। আর এটাকে এখন একদম ভাজা ভাজা করে নিব। খেয়াল রাখবেন নিচে যেন পুড়ে না যায়, যেহেতু আলু অ্যাড করেছি, আলুটা খুব সুন্দরভাবে সফট হয়ে পুঁই ফলের সঙ্গে মিশে গেছে। আর অনেকে আলু পছন্দ করেন না, তারা কিন্তু আলুটা স্কিপ করতে পারেন। বাকি সব ইনগ্রিডিয়েন্টস এইভাবে অ্যাড করে পুঁই ফলটা ভাজি করে নেবেন। চাইলে আপনারা একটু এখানে ভিজা ভিজা, মানে সামান্য গামাখা গামাখা একটু ঝোল ঝোল রাখতে পারেন, সেটাও খারাপ লাগবে না। কিন্তু এইভাবে ভাজা ভাজা করে নিলে রুটি, পরোটা, গরম গরম ভাতের সাথে অসম্ভব মজা হয়। শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।